শীতকালে এখন তো পিকনিকে অনেকে যায়, আর এই পিকনিকে চিকেন কীভাবে রান্না করে আমি সেটা একটু নতুন পদ্ধতিতে দেখিয়ে দেব। তবে চলো এখন রান্নাটা করে ফেলি। চিকেন রান্না করার জন্য আমি কিছু গরম মশলা ভেজে নেব। এখন দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা, একটি দারুচিনি আর এলাচ আর গোলমরিচ, গোটা জিরে আর মৌরি। এই উপকরণগুলো এখন নাড়াচাড়া করে একটু ভেজে নেব। গরম মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আবার একটু আমি সরষের তেল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। এই তেলের মধ্যে রসুন দিয়ে দিচ্ছি, গোটা রসুন, আর আদা দিয়ে দিচ্ছি। আর এই কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে একটু ভেজে নেব। একটু অল্প জল দিয়ে দিচ্ছি। এর সঙ্গে অল্প করে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে মশলাটা একটু সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। মশলাটা ঠান্ডা হতে হতে আমি এখন আলুটা ভেজে নিচ্ছি। অল্প করে সরষের তেল দিয়ে দিচ্ছি। এবার গরম তেলের মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। মশলাটা এখন ঠান্ডা হয়ে গেছে। এখন মশলাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। মশলাগুলো তো ভেজে নিয়েছি, শুধু পেঁয়াজটা এখন ভেজে নিচ্ছি। গরম তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বাদামি করে ভেজে নিয়েছি, এবার বাটা মশলাটা দিয়ে দিচ্ছি।
একটু ভেজে নিয়েছি। এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে একটু ভালো করে কষে নেব। মশলা থেকে তেলটা ছেড়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে চিকেনটাকে খুব ভালো করে কষে নিতে হবে। এখন মশলার সঙ্গে চিকেনটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিলে চিকেনের মধ্যে থেকে জলটা তাহলে বেরিয়ে আসবে। এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে একটু ভালো করে কষে নেব। এখন ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে খুব ভালো করে কষে নিয়েছি। দেখুন চিকেনটার কালারটা কিন্তু অন্যরকম হয়ে গেছে। এখন খুব ভালোভাবে চিকেনটা কষা হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো জলটা দিয়ে দেব। জলটা একটু বেশি করে দিয়েছি, আলুগুলো সিদ্ধ হবে আর একটু রসা থাকবে। এবার এর মধ্যে একটি টমেটো চার ভাগ করে নিয়েছি, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। এখন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর আমি লবণটা আগে পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আর আপনারা চাইলে আবার একটু লবণও দিতে পারেন। এখন লবণটা দিয়ে আমি বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। আলুগুলো এখন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে ভাজা মশলা গুঁড়ো করে নিয়েছিলাম এক চামচ দিয়ে দিচ্ছি। ভাজা মশলার সাথে অল্প ধনে পাতা কুচিয়ে দিয়ে দিচ্ছি।
এবার আমি নামিয়ে নেব।